আরামবাগ থানা ও পৌরসভার উদ্যোগে আরামবাগ শহরের টোটো চালকদের নিয়ে সোমবার আরামবাগ রবীন্দ্র ভবনে এক আলোচনা শিবিরের আয়োজন করা হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আরামবাগ শহরের টোটোগুলিকে চিহ্নিত করতে টোটোর গায়ে হলুদ রং লাগানো হবে। শহরকে যানজট মুক্ত করতেই এই উদ্যোগ। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, আরামবাগ শহর ট্রেড ইউনিয়নের সভাপতি শফিকুল আলম, আরামবাগের টোটো ইউনিয়নের সেক্রেটারি ফয়েজ খান ছাড়াও আরামবাগ শহরের বিভিন্ন টোটো চালক।
বিভিন্ন মিডিয়াতে কিংবা কাগজে বেরোচ্ছে যে টোটোর উপদ্রব, টোটোর দাপাদাপি। আপনাদেরও শুনতে ভালো লাগছে না, আমাদেরও শুনতে ভালো লাগছে না। কার কার শুনতে ভালো লাগছে এটা? আপনাদের শুনতে ভালো লাগে না তো? আমাদেরও শুনতে ভালো লাগে না। কিন্তু এটার জন্য সার্বিকভাবে আপনারা দায়ী। আপনারা তো লাইসেন্স নিয়েছেন, আপনারা পারমিশন নিয়েছেন, নিয়ে চালাচ্ছেন, তো দায়বদ্ধতা অতটা থেকে থাকছে না। কিন্তু আপনাদের দায়বদ্ধতা থাকছে কেন কি আপনাদেরকে আরো বেশি অর্গানাইজ হতে হবে। আরো বেশি অর্গানাইজ হলে সেইটার জন্য আমাদের যানজট একদম নির্মূল হয়ে যাবে। যে আপনাদের যে লাইসেন্স যেটা আছে, যেটা মিউনিসিপ্যালিটি থেকে পেয়েছেন কিংবা যেটা আপনাদের রেজিস্ট্রেশন যেটা, তাই তো, সেইটা একটু কাঁচের ওইখানে একটু সাটিয়ে রেখে দেবেন, ব্যাস। আর আপনাদেরকে কিছু করতে হবে না। এটা আপনাদের ছিলই, আপনাদেরকে আগে থেকে বলাই ছিল, সেটা আপনারা নতুন করে আবার ইমপ্লিমেন্ট করলেন, আর কিছু না। আমাকে আপনাদের সকলকে ভোগ করতে হবে, সেটা হচ্ছে রাস্তাটা বেড়ে উঠছে না। আমি আরো 1000 কেন 2000 টোটো ঢুকে গেল, কিন্তু রাস্তাটা তো আর চওড়া হয়ে যাবে না। গাড়ি চলাচল সেই রাস্তা দিয়েই করতে হবে। তাহলে আপনাদের যে জীবিকা সেটাকে আরো সুরক্ষিত করতে এবং শুধুমাত্র একটা ছোট্ট চেঞ্জ, একটু কালার থাকলে আমাদের পক্ষে সুবিধা হবে, আপনাদের পক্ষে সুবিধা হবে। আপনারাই আমাদেরকে বলবেন যে এই দেখুন স্যার, এই টোটোটা বাইরে থেকে এসেছে, এখানে আসার কথা নয়।
তারা ঠিকঠাক করে ড্রাইভিং লাইসেন্স অবটেন করবে। এই কারণে বলছি যে যখন অ্যাক্সিডেন্টটা হবে তখন এর ইম্পর্টেন্সটা বুঝবেন, এখন হয়তো বুঝছেন না, কিন্তু অ্যাক্সিডেন্টের পর এর ইম্পর্টেন্স কিন্তু বেড়ে যাবে। তাহলে আমরা কিছু কিছু নতুনভাবে আপনাদেরকে সাথে নিয়ে এই শহরটাকে যানজট মুক্ত করতে কিছু উদ্যোগ নিচ্ছি।
নির্দেশিকা মতো আপনারা প্রত্যেকে চলবেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে যে প্রকল্পটার জন্য আমি প্রথমেই বললাম, আপনারা এখন আপনারা টোকন, আমি একটু আগেই আমাদের লেবার অফিসের অফিসারের সঙ্গে কথা বললাম, উনি বলেছেন আপনি যে কোনো একটা ইয়ে দিয়ে দেবেন। আমি তো সেটার জন্যই টোটোতে যেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে নাম্বার দেওয়া হয়েছে, ওই নাম্বারটা নিয়ে যেয়ে এখন সামাজিক সুরক্ষা কার্ড করতে পারবেন আপনারা।
এটা আপনাদের মাথায়।
আইসি স্যার আপনাদেরকে বিস্তারিতভাবে বলেছে এবং আরামবাগকে যানজট মুক্ত করতে এবং আপনাদের প্রত্যেকের যে সহযোগিতা লাগবে এটা তো অস্বীকার করার জায়গা নেই। মূলত আজকে যে বিষয়গুলি আলোচনা হলো তার মধ্যে মূলত তিনটি বিষয় পরিষ্কার করা হচ্ছে যে আরামবাগে যারা বসবাসকারী, যারা টোটো চালক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।